কপালকুণ্ডলা সত্যিই বদলে গিয়েছিল। তার খোলা চুল এখন আর নেই। শ্যামা সুন্দরীর বুকের ভেতরটা কেমন করে উঠল।
তুমি আমার স্ত্রী, তোমার বিপদ দেখা আমার কর্তব্য। না, তুমি একা একা সামান্য আলোর ভরসায় জঙ্গলের মধ্যে যাবে, তাতে আমার মন সায় দিচ্ছে না।
একজনের গলার স্বর যেন আমার সামান্য চেনা, অথচ
তার হাতে অল্প আলোয় দেখতে পেল একজন ব্রাহ্মণ পুরুষ। অপরিচিত ব্রাহ্মণের মুখে নিজের নাম শুনে কপালকুণ্ডলা কেমন যেন চমকে গিয়েছিল। তার হাত ধরে তাকে টেনে নিয়ে চলল জঙ্গলের একপাশে, সেই সাগর দ্বীপের কাপালিক।
কাপালিক এখানে? ওই জঙ্গল থেকে যে আমার কাছে এসেছিল, বিদ্যুতের আলোতে যাকে দেখতে পেয়েছিলাম, সে নিশ্চয়ই ওই কাপালিক। সমুদ্রের ধারে আমি তার সঙ্গে যা করে এসেছি, তারপরে সে আমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছে। মানে
কপালকুণ্ডলার সব কিছু মনে পড়তে থাকে, সমুদ্র তীরের কথা এবং যেভাবে নবকুমারকে নিয়ে সে চলে এসেছে, তারপর কাপালিক কি উদ্দেশ্যে এখানে এসেছে সে কথা সে ভালোভাবেই বুঝতে পারে।
একা একা এই ঘরে থাকতে আমার আমার কেমন ভয় করছে। সে যে কোথায় গেল সেটা তো বুঝতে পারছি না।
নবকুমার সেদিন ঘরে আসেনি। ঘরে অল্প প্রদীপের আলোয় কপালকুণ্ডলা বেশ ভয় পেয়েছিল। তার চোখে মুখে এসে জমা হচ্ছিল ঘাম। ঘরের খোলা জানলাটা সে বন্ধ করে দিয়েছিল।
এভাবে আমায় ঘরে চলে আসতে বলল? আমি আজ ঘরে যাব না, আমি বারান্দাতেই ঘুমাবো।
নবকুমার রেগে বারান্দাতে ঘুমিয়ে রইল। সে জানতেও পারল না কপালকুণ্ডলা গোটা রাত কি একটা অজানা ভয়ে জেগেই কাটিয়ে দিল।
তার মানে কি ওই কাপালিক আর ওই ব্রাহ্মণ কুমার মিলে আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে? কিন্তু সেই ষড়যন্ত্রতে তো কারোর নাম আমি শুনতে পাইনি।
বাস্তবেই কপালকুণ্ডলা কোনো নাম শুনতে পায়নি, কিন্তু ওই ব্রাহ্মণ কুমার এবং কাপালিককে দেখতে না পেলেও সে কাপালিক যে ওইখানেই ছিল সেটা ভালোভাবেই বুঝতে পেরেছিল।
আজ থেকে প্রায় এক বছরেরও বেশি সময় হয়ে গেল যখন অধিকারী মশাইয়ের ওই মন্দিরে চলে আসার সময় মায়ের পায়ের বেলপাতা নিচে পড়ে গিয়েছিল। তাহলে তাহলে কি তার বিপদ আজ এক বছর পরে হবে?
কপালকুণ্ডলা ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিল আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখতে পেল,
আমি তো আবার সেই সমুদ্র তীরে এসে পড়েছি। ওই যে ওই যে সামনে সামনে সমুদ্রের বুক দিয়ে ভেসে যাচ্ছে নৌকা। ওই নৌকা চালিয়ে চলেছে লোকেরা, আর ওই যে ওই যে কাপালিক বসে তার সাধনা করছে। কিন্তু কিন্তু পশ্চিম আকাশের ওই রোদ ঢাকা পড়ে যাচ্ছে কালো মেঘে। এ কি এ কি গোটা পৃথিবী দুলতে শুরু করেছে।
কপালকুণ্ডলা দেখতে পেল সেই কাপালিকের গোটা শরীরটা বড় হয়ে গেছে। সে এক হাতে কপালকুণ্ডলাকে তুলে ছুঁড়ে দিল একটা খালি নৌকার ভেতরে, আর তারপর সেই নৌকাটা আস্তে আস্তে জলের মধ্যে ডুবে যেতে লাগল।
ঘুমিয়ে ঘুমিয়ে আমি স্বপ্ন দেখছিলাম। বাইরে ভোর হয়ে গেছে। জানালা দিয়ে ওই গাছের ডালপালাগুলো ঘরের ভেতরে এসে পড়েছে।
জানালা দিয়ে ঘরের ভেতরে আসা লতানো ডালগুলো এক হাতে সরিয়ে দিতে গিয়ে কপালকুণ্ডলা দেখতে পেল সেখানে একটা চিঠি।
এই চিঠি আবার কার? আম, এতে কি লেখা রয়েছে? আজ সন্ধ্যের পর সেই ব্রাহ্মণ কুমারের সঙ্গে তুমি দেখা করো, বিশেষ প্রয়োজন। ইতি ব্রাহ্মণ কুমার। তার মানে সেই কাল রাত্রে ব্রাহ্মণ কুমার আমায় এই চিঠি দিয়ে গেছে। কিন্তু তার সাথে দেখা করাটা কি ঠিক হবে?
আশ্চর্য, কপালকুণ্ডলাকে তো এত চিন্তিত আমি এর আগে কখনো দেখতে পাইনি। কাল রাতে আমার সঙ্গে এমন করল, তারপর এখন কার চিন্তায় পড়েছে? তার জন্য বারবার মনে হচ্ছে কিছু একটা বারবার কাপড়ের খুঁট থেকে বার করে দেখছি আবার লুকিয়ে রাখছে।
আসলেই কপালকুণ্ডলা সবার চোখ এড়িয়ে সেই কাগজের টুকরো পড়ছিল, আর সেটা কখনো কাপড়ের খুঁটে, কখনো তার চুলের রাশির মধ্যে লুকিয়ে রাখছিল, যাতে কারো হাতে সেটা না পড়ে।
অজানা এক পুরুষের সঙ্গে রাতের আঁধারে দেখা করায় তো কোনো দোষ থাকতে পারে না।
যদি রাতের বেলা দেখা করতে পারে পুরুষের সঙ্গে পুরুষ, নারীর সাথে নারী দেখা করতে পারে, তাহলে পুরুষের সঙ্গে নারীর দেখা করায় বাধা কোথায়? তাছাড়া আমার মনে তো কোনো খারাপ উদ্দেশ্য নেই। এমনকি সেই ব্রাহ্মণ কুমার নিজেকে পুরুষ বলে দাবিও করে না। সে জানিয়েছে সে পুরুষ নয়। তাহলে?
কপালকুণ্ডলা আর নবকুমার দুজনে ভিন্ন ভিন্ন কথা ভাবতে লাগল। কপালকুণ্ডলার মনে বারবার আসছিল।